এক বাদশার একটি বাগান ছিল। বাগানটি ছিল অনেক বড় এবং বিভিন্ন স্তর বিশিষ্ট। বাদশাহ একজন লোককে ডাকলেন এবং তার হাতে একটি ঝুড়ি দিয়ে বললেন, আমার এই বাগানে যাও এবং ঝুড়ি বোঝাই করে নানা রকম ফলমূল নিয়ে আসো। তুমি যদি ঝুড়ি ভরে ফল আনতে পারো আমি তোমাকে পুরস্কৃত করব, কিন্তু শর্ত হলো বাগানের যে অংশ তুমি পার হবে সেখানে তুমি আর যেতে পারবে না। লোকটি মনে করল এটা তো কোনো কঠিন কাজ নয়। সে এক দরজা দিয়ে বাগানে প্রবেশ করে দেখল গাছে গাছে ফল পেকে আছে, নানান রকম সুন্দর ফল, কিন্তু এগুলো তার পছন্দ হল না। সে বাগানের সামনের অংশে গেল, এখানকার ফলগুলো তার কিছুটা পছন্দ হল, কিন্তু সে ভাবল থাক, সামনের অংশে গিয়ে দেখি, সেখানে হয়তো আরও উন্নত ফল পাবো, সেখানে থেকেই ফল নিয়ে ঝুড়ি ভরব। সে সামনে এসে পরের অংশে অনেক উন্নত মানের ফল পেল। এখানে এসে তার মনে হলো এখান থেকে কিছু ফল ছিঁড়ে নেই, কিন্তু পরেই ভাবতে লাগলো যে সবচেয়ে ভালো ফলই ঝুড়িতে নিব। তাই সে সামনে এগিয়ে বাগানের সর্বশেষ অংশে প্রবেশ করল। সে এখানে এসে দেখল ফলের কোনো চিহ্নই নেই। অতএব সে আফসোস করতে লাগলো আর বলতে লাগলো, হায়, আমি যদি বাগানে ঢুকেই ফল সংগ্রহ করতাম তাহলে আমার ঝুড়ি এখন খালি থাকতো না। আমি এখন বাদশাকে কি করে মুখ দেখাবো? ঝুড়ি সহ বাগানে প্রবেশকারী লোকটির সাথে আমলনামা সহ দুনিয়ার বাগানে প্রবেশকারী মানুষকে তুলনা করা যায়। মানুষকে নেক কাজের ফল ছিঁড়তে বলা হয়েছে, কিন্তু তারা প্রতিদিনই ভাবে আগামী কাল থেকে ফল ছেঁড়া শুরু করব। আগামী দিন করতে করতে তার জীবনে আর আগামী দিন আসবে না। এভাবেই সে শূন্য হাতে আল্লাহর সামনে হাজির হবে। তাই মানুষের উচিত সময়ের কাজ সময়ে করা। সময় মতো নেক কাজ না করলে সে আখেরাতে আল্লাহর সামনে কিভাবে হাজির হবে? এমন আরও ভিডিও পেতে সাবস্ক্রাইবও করুন।